আগৈলঝাড়ায় খালেদা জিয়ার স্মরণে 300 শীতার্তের মাঝে রেজাউল ফয়েজ রেজার কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমাদের গাড়ি।
রিগাল ফার্নিচার কিনে পাচ্ছেন গাড়ি জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে নির্দিষ্ট ফার্নিচারে আকর্ষণীয় মূল্য ছাড়। আজই চলে আসুন আপনার কাছের রিগাল শোরুমে। Regal Furniture, furnish your dream.
বরিশালের আগৈলঝাড়া উপজেলার ৩ নং বাগধা ইউনিয়নে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় শীতার্ত ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বিশিষ্ট সমাজসেবক জনতার চেয়ারম্যান কে.এম. রেজাউল ফয়েজ রেজার অর্থায়নে আয়োজিত এ শীতবস্ত্র বিতরণ কর্মসূচি ১৭ জানুয়ারি ২০২৬ শনিবার বিকেল ৩টায় উত্তর চাঁদত্রিশিরা তালবাড়ি মোড় অনুষ্ঠিত হয়। শীত মৌসুমে হতদরিদ্র মানুষের দুর্ভোগ লাঘবের লক্ষ্যে আয়োজিত এ কর্মসূচিতে ৩ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের হাতে কম্বল তুলে দেন কে.এম. রেজাউল ফয়েজ রেজা। এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বরিশালে ১ আসনের ধানের শীষের প্রার্থী জহির উদ্দিন স্বপনের দোয়া চেয়েছেন। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আগৈলঝাড়া যুবদল নেতা শাহিন বখতিয়ার, আপু বখতিয়ার, সুফিয়ান বখতিয়ার, সাইদ বখতিয়ার, মফিজুল ইসলাম মৃধা, জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী বদরুন্নেসা বখতিয়ার পরি, মাহজেবি আফরিন মৌসুমী, আগৈলঝাড়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু বক্কর সিদ্দিকী, আগৈলঝাড়া উপজেলা ছাত্রদল নেতা আহমেদ রাকিব বখতিয়ার সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। শীতবস্ত্র পেয়ে উপকৃত শীতার্ত মানুষরা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ মানবিক উদ্যোগ স্থানীয়দের মাঝে সহমর্মিতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেয়।
নদীর মনোনীত প্রার্থী এম জহিরুদ্দিন স্বপন ভাইয়ের জন্য দোয়া চাইছেন, দোয়া চাচ্ছেন। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন। জামাল মোল্লা।
জামাল কই?
আপনারা দেখতে পাচ্ছেন আগৈলঝাড়া উপজেলা বাগধা ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ড। উত্তর চাঁদত্রিশিরা শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করছে কে.এম. রেজাউল ফয়েজ রেজা।